এমন সময় ওই প্রহরী নন্দরানীকে ধরে বাবা বেতের আঘাত করতে লাগলেন। বেতের আঘাত সইতে না পেরে নন্দরানী গোপাল গোপাল বলে চিৎকার করতে লাগলেন। গোপাল
ওরে গোপাল
গোপাল
গোপাল রে,
গোপাল, আর বুঝি প্রাণে বাঁচবো না গোপাল, শেষবারের মতো তোর বদনখানি আমি আর দেখে যেতে পারলাম না গোপাল। গোপাল, এই জন্মের মতো শেষ দেখাটা আমি তোকে দেখে যেতে পারলাম না, আমি তোর এমনই অভাগা মা। নন্দরানী কাঁদতে কাঁদতে আমার যেই না ধুলাই লুটাইয়ে পড়িল,
লুটায়ে পড়িল।
অচেতন হয়ে রানী গোপাল গোপাল বলে কাঁদিতে কাঁদিতে চৈতন্য হারালো। মা মা বলে মায়ের আত্মনাদ শ্রবণ করে কৃষ্ণ ছুটে এসে বাইরে দেখছেন নন্দরানী ধুলাই লুটিয়ে পড়ে আছে। প্রহরী, প্রহরী, হে কি করেছ প্রহরী? তোমরা আমার মাকে এমন ভাবে বেতের আঘাত করেছো, তোমরা আমার মাকে ধরে এমন ভাবে আঘাত করেছো প্রহরী। থরথর করে প্রহরীরা কাঁদছে। কি বলছেন মহারাজ? একটা ভিখারি কেমন করে মহারাজের মা হয়? আমরা তো বড় ভুল করে ফেলেছি। যেই না বলছে প্রহরী, তোমরা যাকে মেরেছ সে আর অন্য কেউ নয় গো, সে যে আমার মা, আর আমার মাকে তোমরা এমন ভাবে মেরেছো। দেখো মা, মা একবার চেয়ে দেখো মা, আমি তোমার গোপাল এসেছি, একবার চেয়ে দেখো। যেই না গোপাল মা গোপাল গোপাল ডাক শুনে আমার নন্দরানী ধীরে ধীরে নয়নটা ফিরিয়ে গোপালের বদন দেখেছে। বাবা, হে গোপাল এসেছিস, এসেছিস বাবা? ক্ষণিকের জন্য ভাবলাম তোর সঙ্গে বুঝি আর দেখা হবে না, ক্ষণিকের মতো ভাবলাম বুঝি আর আমার ছেলের সঙ্গে আমার শেষ দেখাটাও হবে না। তুই এসেছিস বাবা, তুই এসেছিস আমার কাছে। মা তুমি কেঁদো না মা, এই যে তুমি যে আমার মা, এই বলে যেই না আমার নন্দরানীকে বক্ষ মাঝে জড়িয়ে ধরেছে সন্তান। কৃষ্ণের মা আরেকটি মা আগে থেকে যজ্ঞে এসেছিলেন বাবাকে, দেবকী। যে দেবকী কৃষ্ণকে জন্ম দিয়েছিল, সে এসে বলছে, দাঁড়া, তোকে কেন মা বলবে, কৃষ্ণ আমার ছেলে, যশোদা বলছে গোপাল আমার ছেলে, ও বলছে আমার, ও বলছে আমার, দুজন মারে কারাকারি শুরু করে দিলেন। নারদ এসে বলছে দাঁড়াও, মা বললেই কি মা হওয়া যায়? এই যে তোমরা মায়ের জন্য এত ঝগড়া করছো, মা বললে কি মা হওয়া যায়? মা হওয়া কি মুখের কথা? যেই না বলেছে শোনো, তোমাদের দুজন মাকে পরীক্ষা দিতে হবে, আর তোমার দুজনের মায়ের মধ্যে যে মা পরীক্ষায় উত্তীর্ণ হবে সে হবে আজকের কৃষ্ণের মা। পরীক্ষাটা কি? এই যে তোমাদের দুজনের মায়ের মধ্যে সম্মুখে শতপর্দা টাঙালাম, আর শতপর্দার ওপারে থাকবে কৃষ্ণ, আর এপারে থাকবে তোমরা দুজন মা। যে মায়ের পয়োধর শতপর্দা ভেদ করে কৃষ্ণ বদনে পড়বে সে হবে আজকের মা। নন্দরানী বাবা অঝরে কাঁদছেন। দেবর্ষি বলছে কৃষ্ণকে তো আমি গর্ভে ধরেছি, যদি পয়োধর পান করতে হয় তাহলে কৃষ্ণ আমার পয়োধর পান করবে, আমার ছেলে। অহংকার করে বাবা শতপর্দার সম্মুখে এসে দাঁড়িয়েছে দেবকী। আর দেবকী চিৎকার করে বলতে লাগলেন, ওগো কৃষ্ণ খাও খাও বলে মা দেবকী বলে,
কৃষ্ণ খাও খাও বলে, মা দেবকী বলে,
শত পর্দা ভেদ করে পরে না কৃষ্ণের বদনী।
শত পর্দা ভেদ করে পড়ে না কৃষ্ণের বদনে।
শত পর্দা তো দূরের কথা বাবা, ওই দেবকী শত চেষ্টা করেও এক ফোঁটা দুগ্ধ পান করাতে পারলেন না কৃষ্ণ। তার পয়োধর থেকে শত চেষ্টা করেও এক ফোঁটা দুগ্ধ বার হলো না কেন? পাপ কখনো বাপকে ছাড়ে না বাবা, পাপ কখনো বাপকে ছাড়ে না। এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয়। তাহলে এই দেবকী এমন কি পাপ করেছে বাবা? এই দেবকী ত্রেতা যুগে ছিল কই কই, আর কই কই হয়ে কৌশল্যা পুত্র রামকে যখন 14 বছরে যখন বনবাসে দিয়েছিল, ওই বনবাসে যাওয়ার সময় মা কৌশল্যা প্রভু রামচন্দ্রকে এক বাটি দুগ্ধ পান করতে দিয়েছিল।
আর যেই না দুগ্ধ পান করতে যাবে, এমন সময় ওই দুধের বাটিটা কেড়ে কই কই ছুঁড়ে মাটিতে ফেলে দিয়েছিল। সেদিন রাম কেঁদে কেঁদে বলেছিল, মা তুমি একজন মা হয়ে সন্তানের মুখের ওপর থেকে দুধের বাটি কেড়ে ফেলে দিলে, আজ আমি তোমাকে অভিশাপ করলাম মা, আগত দ্বাপর যুগে তুমি হবে দেবকী, আর তোমার গর্ভে আমি কৃষ্ণ হয়ে জন্ম নেব। কিন্তু জন্ম নেব ঠিকই, ভুল করে একদিনের জন্য তোমার পয়োধর আমি পান করব না। সেদিনে তুমি বুঝবে সন্তান হয়ে যদি মাতৃদুগ্ধ পান না করে একটা মায়ের কত কষ্ট। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল হরি বল। আহা, এবার শতবর্ষণের সম্মুখে সে কাঁদছে কে বাবা? নন্দরানী। দুটি নয়নের জলে কাঁদছেন, বলছেন, ও গো গোপাল খাও খাও বলে, মা যশোদা বলে,
গোপাল খাও খাও বলে, মা যশোদা বলে,
শত পর্দা ভেদ করে পরে কৃষ্ণের বদনে।
শত পর্দা ভেদ করে পরে কৃষ্ণের বদনে।
যেই না শতবসনের সম্মুখে দাঁড়িয়েছে বাবা, দাঁড়ানোর সাথে সাথেই নন্দরানী মায়ের পয়োধর থেকে শত পর্দা ভেদ করে সেই পয়োধর স্তনদুগ্ধ গিয়ে একেবারে কৃষ্ণ বদনে পড়েছেন। আর যেই না কৃষ্ণ বদনে পড়েছেন, আহা বলুন তো বাবা, এই যে যশোদাকে দেখছেন, যে যশোদা কৃষ্ণকে গর্ভে ধরিনি মা, আর সেই মা কেমন করে কৃষ্ণকে দুগ্ধ পান করাচ্ছে, এমন কি সুকৃতি করা ছিল এই যশোদার? কে ছিল এই যশোদা? সত্যযুগে এই যশোদা ছিল ধরা সতী। যে ধরা তার বাম দিককার পয়োধর কর্তন করে ভগবানের সেবা দিয়েছিল। সেদিন ভগবান বলেছিল, মা গো, আজ তুমি তোমার ওই পয়োধর কর্তন করে যে আমায় সেবা দিলে, আজ থেকে তোমার ওই পয়োধরে আমি বাধা পড়ে গেলাম। দ্বাপর যুগে গিয়ে তুমি হবে মা যশোদা, তোমার গর্ভে জন্ম না নিয়েও তোমার কাছে আমি লালিত পালিত হব, আর তোমার স্তনদুগ্ধ পান করে আমি তোমার মাতৃস্নেহ আরো দ্বিগুণ বাড়িয়ে দেব। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল হরি বল।
তো যেই না আমার মায়ের সকল নারদমুনি দেব দেবরা তারা যারা এসেছিলেন তারাই চিৎকার করে বলে উঠলেন, বৃন্দাবনের মাতা যশোদা কি, বৃন্দাবনের মাতা যশোদা কি, বৃন্দাবনের মাতা যশোদা কি। মায়ের সাথে তো মিলন হলো বাবা, এখন আর একজনের সঙ্গে মিলন করা বাকি আছে, কার? রাধা রানীর। তার আগে আর একটা নিমন্ত্রণ পত্র আমাদের কাছে এসেছে।